আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে অনেকেই জিজ্ঞাসা করেন যে এখানে আসার পরে ইউনিভার্সিটি চেঞ্জের ব্যাপারটা অথবা সাবজেক্ট চেঞ্জের ব্যাপারটা। তো এখানে অনেকেই Subject change করছে গত বছর এবং এই বছরও ট্রাই করছে। তো ওই বিষয়টা নিয়ে যদি একটু কথা বলেন যে প্রসেসটা কি, কেউ যদি আসার পরে চেঞ্জ করতে চায়, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে এসে যদি চেঞ্জ করতে চায় অথবা মেইন প্রোগ্রামে এসে যদি চেঞ্জ করতে চায়, তাইলে তাদের আসলে করণীয়টা কি বা তাদের আসলে হওয়ার পসিবিলিটিটা কতটুকু?
ওকে, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জয় হোসেন। তো আজকের যে প্রশ্নটা, এই প্রশ্নটার সঙ্গে আমার নিজস্ব মানে কিছু মানে বিষয় জুড়ে আছে। তো আমি এই বিষয়টা সম্পর্কে খুব ভালো সমাধান আমি জানি, because আমি নিজে চেষ্টা করছি, এই কারণে আমি জানি। তো আমি 2022-এ আসি মেইন প্রোগ্রামে, Bucharest University of Economic Studies. তো আসলে আমার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে আমার ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্স রিলেটেড। তো এখানে আসার পরে আমি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পার হয়ে যাই। তো আমার কাছে আমার ব্যাকগ্রাউন্ড মিলে না কারণে আমার কাছে একটু অসুবিধা হয়েছে সব কিছু মিলে পড়ালেখাতে। তো আমি ভাবছি, মনে মনে ভাবছিলাম আসার পরে যে আমি ইউনিভার্সিটি চেঞ্জ করব। তো অনেকে বলছিলাম হ্যাঁ পসিবল। তো আমি নেক্সট ইয়ারে না, তার আগে আমি ইমিগ্রেশনে যাই, বুখারেস্টে যে ইমিগ্রেশন আছে ওদের সাথে কথা বলি যে এই বিষয়। তখন ওরা সরাসরি বলে দিচ্ছে যে এটা পসিবল না, এটা করতে গেলে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসতে হবে মেইন প্রোগ্রামের ক্ষেত্রে। বাট ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ক্ষেত্রে একদমই বিপরীত। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম মানে যাদের এক বছরের টিআরসি কার্ড, এক বছরের যাদের টিআরসি কার্ড আছে তারা তাই চাইলেই ভার্সিটি চেঞ্জ করতে পারবে। এখানে একটা বিষয় আছে, ভার্সিটি চেঞ্জ, সাবজেক্ট চেঞ্জের কথা কিন্তু আমি বলিনি। তো যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যারা আসছে তারা এক বছর পরে এক্সাম দিয়ে পাশ করুক না করুক চাইলে ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারবে, আর মানে অন্য ইউনিভার্সিটিতে পার হইতে পারবে মেইন প্রোগ্রাম।
আচ্ছা, অন্য ইউনিভার্সিটি থেকে অন্য কোনো সাবজেক্ট নেওয়া যাবে?
হ্যাঁ, আচ্ছা, ইউনিভার্সিটি চেঞ্জ হয়ে যাচ্ছে, সাবজেক্ট কেন চেঞ্জ করতে পারবো না? অবশ্যই পারবে যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম।
হ্যাঁ, সব কিছু তারা চেঞ্জ করতে পারবো। ওকে।
বাট মেইন প্রোগ্রামে যারা, মেইন প্রোগ্রামের আমি যারা আছে তারা চাইলে অন্য ইউনিভার্সিটি অ্যাডমিশন নিতে পারবে, বাট টিআরসি করতে গেলে ঝামেলা হবে, যেটা হইতেছে না। অলরেডি টেম্পোরারি রেসিডেন্স কার্ড অনেকেই চেঞ্জ করছে মেইন প্রোগ্রামের অন্যান্য ইউনিভার্সিটি থেকে, বাট তার এখন পর্যন্ত টিআরসি চেঞ্জ করতে পারেনি। বাট বুখারেস্ট ইউনিভার্সিটিতে আমার কিছু পরিচিত ভাই ব্রাদার আছে, ওরা সাবজেক্ট চেঞ্জ করছে। তো সাবজেক্ট চেঞ্জ করার পরে ওদের ভার্সিটি থেকে ইমিগ্রেশনে জানায় টিআরসি চেঞ্জের বিষয়টা। ওদের 3 বছরের টিআরসি কার্ড ছিল, তো ওরা আবার নতুন করে টিআরসি কার্ডের জন্য আবেদন করে। তো ঠিক আছে, ফিঙ্গার দেওয়ার পরে অ্যাট লাস্ট ফিঙ্গার দেওয়ার শেষে দেখা গেল যে ফিঙ্গার নিচে ডেলিভারির দিনে যায় দেখে টিআরসির মেয়াদ হওয়ার কথা ছিল, ফর এক্সাম্পল 3 বছর থাকার কথা ছিল টিআরসির মেয়াদ, যেহেতু 3 বছরের কোর্স তাহলে তো 3 বছরের টিআরসি মেয়াদ হবে না। তো এটা না হয়ে 2 বছর হয়ে গেছে। মানে আগের যে টিআরসি ছিল সেম টিআরসি সে পাইছে, শুধু নতুন নতুন আর পুরাতন টিআরসি, 2 বছরের মেয়াদে টিআরসি দিয়েছে। তো এটা খুব একটা মানে আশানুরূপ কোনো কিছু হইতেছে না। দিন শেষে দেখা গেল যে আপনি মেইন প্রোগ্রামে যারা আছে এরা সাবজেক্ট চেঞ্জ করুক, ভার্সিটি চেঞ্জ করুক, মেবি দিন শেষে এদেরকে ইন্ডিয়া গিয়ে আবার ভিসা নিয়ে আসতে হবে। যারা মেইন প্রোগ্রামে যারা ইউনিভার্সিটি চেঞ্জ করবে তারা তো অবশ্যই চেঞ্জ করতে পারবে না। এদেরকে চেঞ্জ করতে গেলে অবশ্যই অবশ্যই
এখন পর্যন্ত যে রুল আছে চেঞ্জ করতে পারবে না।
পারবে না। এদেরকে বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে ভিসা নিয়ে আসতে হবে। আর যারা সাবজেক্ট চেঞ্জ করছে একই ইউনিভার্সিটি থেকে, মানে মেইন প্রোগ্রামের সাবজেক্ট চেঞ্জ করছে, এদের টিআরসি কার্ড চেঞ্জ হবে, মানে নতুন হবে, বাট ওটা 3 বছরের আর হবে না, 3 বছর বা 4 বছরের হবে না, ওই মেয়াদেই হবে।
প্রথম যে মেয়াদ দিয়ে দিয়েছিল ওই মেয়াদই।
তো দেখা গেলো যে লাস্ট বছর হয়তো বা বলবে যে তুই ইন্ডিয়া থেকে গিয়ে ভিসা নিয়ে আবার আয়, দেন তোকে দিব, এরকমটা হতে পারে, বলা যাইতেছে না। বাট এখানে একটা বিষয় আছে, ইমিগ্রেশন তো আসলে এক একটা কী বলবো জেলা কথা বলি, বুখারেস্ট একটা যেরকম জেলা, তো অন্যান্য যেরকম জেলা আছে ওদিকে ওই ক্ষেত্রে ভিন্ন হইতে পারে ল, because অন্যান্য অফিসার নাকি, আমি অনেক স্টুডেন্ট বলছে যে ইমিগ্রেশন অফিসার নাকি বলছে যে পসিবল, মেইন প্রোগ্রাম একটা পসিবল, বাট এটা আপনি ততক্ষণ পর্যন্ত পসিবল নাকি বুঝবেন না যতক্ষণ পর্যন্ত আমরা করতে গেছেন।
হুম হুম হ্যাঁ হুম
তো এর আগে এটা বলা যাইতেছে না। তো আমি নিজে ইউপিপিতে অ্যাপ্লিকেশন করছিলাম, করার পরে ইমিগ্রেশনে কয়েকবার গেছিলাম বুখারেস্টে, ওরা সরাসরি বলে দিচ্ছে যে হ্যাঁ সব সম্ভব, বাট তোর নিজ দেশে গিয়ে ভিসা নিয়ে আসতে হবে, মানে দিল্লিতে গিয়ে আবার ভিসা নিয়ে আসতে হবে, তাহলে তুই টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবি। তো এখন পর্যন্ত আমি মনে করি যেহেতু বুখারেস্ট এটা না করে দিছে, আমার কাছে মনে হয় যে এটা না পসিবল না, এটা মেইন প্রোগ্রামে যারা আছে তাদের পসিবল না। আর একটা বিষয়, কিছু ভাই ব্রাদার যেটা করতেছে, আমি যতদূর শুনলাম যে ফর এক্সাম্পল একটা ইউনিভার্সিটি থেকে 4 বছরের সে টিআরসি কার্ড পাইছে, টেম্পোরারি রেসিডেন্স কার্ড পাইছে, দেন পরের বছর সে ইউনিভার্সিটি চেঞ্জ করে অন্য একটা ইউনিভার্সিটিতে গেছে, ওই ইউনিভার্সিটিতে তার যে কোর্সটা ছিল 3 বছরের, 3 বছরের কোর্স ছিল, তার টিআরসি মেয়াদ এখন কত বছর আছে? 3 বছরের।
3 বছর।
তো তাদের ধারণা হয়তোবা যে এই 3 বছরের টিআরসি কার্ড দিয়ে সে এই 3 বছরের কী করতে পারবে, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবে। আমার কাছে মনে হয় পারবে, যদি ভার্সিটি ইউনিভার্সিটি ফর এক্সাম্পল যে এই যে টিআরসি কার্ডটা সে তার কাছে বর্তমানে 4 বছরে আছে, এর জন্য কিন্তু প্রতি বছর ট্যাক্স পে করবে কোন ইউনিভার্সিটিটা, তার পূর্বের ইউনিভার্সিটিটা ট্যাক্স পে করবে।
প্রথম যে ইউনিভার্সিটিতে আসছে।
তো অবশ্যই সেই ইউনিভার্সিটিটা কোনো একটা পদক্ষেপ নেবে, অবশ্যই কোনো একটা পদক্ষেপ নেবে।
হুম।
তো এই পদক্ষেপটা নিলে আসলেই মনে হয় যে একটা ঝামেলা। তো আমার কাছে মনে হয় যে ইউনিভার্সিটির কথা শুনে না, অনেক ইউনিভার্সিটি নাকি বলছে যে টিআরসি চেঞ্জ করা যাবে, ওটা করা যাবে, পরে ইমিগ্রেশন যায়, বুখারেস্টও করছে এক ভাই, পরে ইমিগ্রেশন যাওয়ার পরে শোনে যে আসলে পসিবল না, ইমিগ্রেশন পসিবল না বলে দিছে।
উনি কি এখন পর্যন্ত করতে পারছে?
না, করতে পারেনি, করতে পারেনি, কেউই করতে পারেনি। বললাম তো, যারা বুখারেস্ট ইউনিভার্সিটিতে ছিল, সাবজেক্ট চেঞ্জ করছে, তারা করতে পারছে, তবুও কি করতে পারছে, 3 বছরের টিআরসি না আপনি 2 বছরে পাইছে।
আচ্ছা, মানে কার্ডটা শুধু নতুন করে দিছে আর কি।
হ্যাঁ, 2 বছরের টিআরসি, যেটা খুব একটা লাভ, মানে খুব একটা ভালো নয় বিষয়।
আচ্ছা, তার থেকে আমরা এটা বলতে পারি যে আসলে সাবজেক্ট বা ইউনিভার্সিটি চেঞ্জ করার থেকে কান্ট্রিটাই চেঞ্জ করে ফেলা ভালো।
কান্ট্রিটা চেঞ্জ করা ভালো, এই আর কি।
<laughs> তো এখান থেকে যদি কেউ অ্যাপ্লাই করে অন্য দেশে বা europe এর অন্য দেশে যাইতে চায়, তার ভিসা হওয়ার পসিবিলিটিটা কতটুকু দেখেন?
এটা তুমি ভালো জানো ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু ভালো, কয়দিনে ভিসা পাইছো Italy র সেটা বলো তাহলে তো হয়।
<laughs> ঠিক আছে ভাই, আজকে হচ্ছে আজকের একটা ঘটনা বলি, যেহেতু বলছেন। 20 তারিখ একজন ইন্টারভিউ দিছে, মানে ইন্টারভিউ তো কিছু হয় না এখানে, কিছুই জিজ্ঞাসা করে না।
কোন এম্বাসিতে? কোন এম্বাসিতে?
ইতালিয়ান এম্বাসিতে। 20 তারিখ জমা দিছে, গেছে, জাস্ট ডকুমেন্টগুলো জমা দিল, কিছু জিজ্ঞাসা করে নাই। 21 তারিখ মাঝখানে দিনটা গ্যাপ গেল। আজকে আরেকজনের ইন্টারভিউ ছিল আমার ফ্রেন্ডের, তো ওই ভাইও গেছিলো। আমার ফ্রেন্ড বলতেছে আমাকে যাওয়ার জন্য এর সাথে, তো আমি গেলাম। যাওয়ার পর বলতেছিল যে যাবেন, আমি কি একটু দেখবো? আমি বললাম ভাই আসছেন যেহেতু একটু দেখেন, হয়ে যাওয়ার কথা। তো উনি বলে আচ্ছা ঠিক আছে তাহলে যাই। উনি গিয়ে হচ্ছে জমা দিল, বের হইলো উনি ভিসা নিয়ে, পাসপোর্ট নিয়ে। তো আসলে আজকে জমা দিছে এবং হচ্ছে পরদিনই ভিসা প্রিন্ট হয়ে গেছে এবং এরপর দিন আজকে উনি হচ্ছে পাসপোর্ট কালেক্ট করে ফেলছে।
আচ্ছা,
এখান থেকে আসলে হওয়ার পসিবিলিটিটা খুবই।
পসিবিলিটিটা যখন schengen ছিল না রোমানিয়া, তখনও একটু পসিবিলিটি কম ছিল।
হুম
2D visa নিয়ে দাঁড়াইলেও রিজেক্ট করে দিত এই দেশগুলা।
হুম
বাট বর্তমানে schengen হয়ে গেছে। আমার কাছে মনে হয় যে ইউরোপিয়ান ইউনিয়নের অন্যান্য যে দেশগুলো আছে ওরা 100% ভিসা দিবে।
হুম
যদি আপনার প্রোফাইল ডকুমেন্টস ঠিক থাকে আপনি 100% ভিসা পাবেন। আমার মনে হয় Italy এম্বাসি এটাই বলছিল যে ডকুমেন্টস ঠিক মানে ভিসা।
হুম হুম হুম। হ্যাঁ, ডকুমেন্ট এবং ঠিক থাকলে এরা জমা নিতেছে, ঠিক না থাকলে জমা নেয় না।
তো শুধু Italy না, অন্যান্য দেশ, শুধুই schengen না, সেনজেনের বাইরে যে দেশগুলো আছে আমার কাছে মনে হয় ইউকে, ইউএসএ তো schengen হওয়ার আগে আমার একটা বন্ধু দুইবার দাঁড়াইছিল রিজেক্ট, বাট schengen হওয়ার পরে যারা দাঁড়াইতেছে তাদের ভিসা হইতাছে।
হুম
আমি শুনলাম schengen হওয়ার পরে দাঁড়াইলে ভিসা হইতাছে ইউএসএ।
হুম হুম।
তো
তবে ওই যেটা বলছিলেন Italy র ভিসাও রিজেক্ট করে দিত, ওইটা হচ্ছে এক কাইন্ড অফ অপমান করতেছে যে টুরিস্ট ভিসা অ্যাপ্লাই করছে তাও রিজেক্ট করে দিতেছে।
কোনো ওয়ে নাই। আমি একটা জিনিস বোঝাই তোমারে, ভিসা যদি নাও দেয়, ভিসা ছাড়া তো যাইতে পারতেছে স্টুডেন্টরা।
হুম হুম
তো তখন ভিসা দেওয়াটাই ওদের কাছে বুদ্ধিমানের মনে হয়েছে। এটা আসলেই ভিসা দেওয়াটা বুদ্ধিমানের মতো।
হুম হুম। ঠিক আছে ভাই, thank you.